আসসালামু আলাইকুম, আমি Adv. ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনা করব স্ত্রীর বিরুদ্ধে যদি হাজব্যান্ড আগে মামলা করে অথবা হাজব্যান্ডের বিরুদ্ধে যদি স্ত্রী আগে মামলা করে তাহলে পরবর্তীতে কাউন্টার মামলা হলে কোনটার ইফেক্ট পড়বে, এই বিষয়ে আজকে একটু আলোচনা করব। আপনারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার চ্যানেলটি ঘুরে ভিডিওগুলো দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক, আজকে যে আলোচনা করব, দেখা যায় ফ্যামিলিগত যে কোলাহল, এই কোলাহল থেকে কিন্তু একটি বড় ধরনের সমস্যার তৈরি হয় এবং পরবর্তীতে তারা সিদ্ধান্ত নেয় স্বামী বা স্ত্রী যে তারা ডিভোর্স দিয়ে দিবে। কিন্তু এমনও সিদ্ধান্ত আসে যে স্বামী স্ত্রীর বিরুদ্ধে মামলা করে দিবে অথবা স্ত্রী স্বামীর বিরুদ্ধে মামলা করে দিবে। এই যে পাল্টা পাল্টি মামলা করে দিবে, তাহলে কে আগে মামলা করলে রেমেডি পাবে নাকি পরে মামলা করলে রেমেডি পাবে, এই বিষয়ে একটু ডিসকাস করব। ধরেন আপনি আপনার ওয়াইফের বিরুদ্ধে একটি মামলা দায়ের করবেন। এখন এই যে মামলাটি দায়ের করলেন সেটা হোক যৌতুকের মামলা বা অন্য যে কোনো মামলা, এখন পরবর্তীতে আপনার ওয়াইফ জানতে পেরে পরবর্তীতে সেও একটি মামলা দায়ের করে দিল, অথবা যদি আপনার ওয়াইফ আপনার বিরুদ্ধে একটি মামলা দায়ের করে দেয়, পরবর্তীতে যদি আপনি গিয়ে আরেকটি মামলা দায়ের করেন, সেই ক্ষেত্রে কোন মামলাটি বেশি গুরুত্বপূর্ণ হবে? এখন আমাদের আগেই একটু এই বিষয়টা মাথায় নিতে হবে যে প্রথমে যে ব্যক্তি মামলা দায়ের করে তার মামলাটি একটু স্ট্রং হয়, অর্থাৎ আদালত ধরে নেয় যে বাদী মামলা করেছে, বাদীর মামলাটি দেখে সে রাগান্বিত হয়ে পরবর্তীতে বিবাদী গিয়ে আরেকটি কাউন্টার মামলা করেছে, এরকম সিস্টেম কিন্তু কোর্টে মোটামুটি চলে। এখন এরকম যদি হয় যে আপনার ওয়াইফের বিরুদ্ধে অথবা আপনার স্বামীর বিরুদ্ধে আপনি একটি প্রথমে মামলা দায়ের করেছেন, পরবর্তীতে অপর পক্ষ অর্থাৎ বিবাদী যাকে করলেন স্বামী অথবা স্ত্রী, সে একটি গিয়ে কাউন্টার মামলা করলো, তাহলে কিন্তু প্রথমটাকেই বেশি প্রাধান্য দেওয়া হবে। তবে যদি আপনি সেকেন্ড টাইমে অর্থাৎ আপনি যে পরবর্তীতে এসে মামলাটি দায়ের করলেন, এই মামলায় যদি এভিডেন্স বেশি থাকে, অর্থাৎ আপনার প্রথম যে ব্যক্তি মামলাটি দায়ের করলো সেই মামলার চেয়ে পরবর্তী মামলায় যদি এভিডেন্সগুলো বেশি থাকে তাহলে কিন্তু এইটিও প্রমাণ করা সম্ভব। অর্থাৎ আপনি একটি মামলা দায়ের করার পরে পরবর্তীতে যদি আপনার বিরুদ্ধে একটি কাউন্টার মামলা করে, মামলাটি কিন্তু গ্রহণ হবে এবং আদালত যে আপনাকেও রেমেডি দেবে না বিষয়টি কিন্তু এমন না। আদালত দেখবে ডকুমেন্টস, অর্থাৎ আপনি যে মামলাটি দায়ের করলেন সেই মামলাটির ওজন কতটুকু, কতটা সত্যতা রয়েছে, সেইটি যদি আপনার আইনজীবী প্রমাণ করতে পারে তাহলে সেকেন্ড মামলাটিও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তার মানে এইটি বোঝা গেল যে মামলাটা আগে অথবা পরে দায়ের করার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ডকুমেন্টস। যদি আপনি ডকুমেন্টসগুলো রাখতে পারেন তাহলে কিন্তু আপনার এই মামলাটি স্ট্রং হবে এবং পরবর্তীতে আসামিকে সাজা দেওয়া সম্ভব হবে। যে কোনো প্রয়োজনে আমি Adv. ইমরান আছি সবসময় আপনাদের সাথে। আমার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, এছাড়া ইমেল করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। ধন্যবাদ।